পাথরকে গলানো যায় না, পাথরকে ভাঙতে হয়। আজকে চার থেকে পাঁচ দিন ছ দিন হতেই চলল এই দুর্যোগ, এই ঝড় বাদল বৃষ্টি, একেবারে মারাত্মক অবস্থা। তার ভেতর থেকে জুনিয়র ডক্টররা আন্দোলন করছেন ভিজে সত্যিকারের ন্যায় পাওয়ার জন্যে, কিন্তু সরকারের মন গলল না, পাথর গলে গেল না, তাদের হৃদয়, সরকারের হৃদয় ভিজে গেল না এই আন্দোলনকারীদের ব্যথায় বেদনায়, তাদের আবেদনে। তারা পাথরের মতো, পাষাণের মতো রইল। তাই বলছি যে পাথরকে ভাঙতে হবে, চোখের জলে পাথরকে গলানো যাবে না। দেখে খুবই খারাপ লাগছিল। তারা kalighat এ গেছে বৈঠক করবার জন্যে, কিন্তু সেখানেও কোনো সদুত্তর মিলল না, বরং জুনিয়র ডক্টরদের পরিভাষায় ঘাড় ধাক্কা দিয়েছে। তাদের ভাষায় বোঝা যাচ্ছে যে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়েছে। তারা বলছেন এক প্রকারের ঘাড় ধাক্কা দেওয়া হলো কি? সত্যি তাই, ঘাড় ধাক্কা দেওয়া হলো। কারণ আপনি যদি পাথরকে ভাঙতে যান তাহলে পাথরের থেকেও আপনাকে শক্ত হতে হবে, এবং ছোট্ট একটি হাতুড়ি দিয়ে বিশাল বড় হিমালয়ের মতো পাথরকে ভেঙে শেষ করতে পারবেন না। বিশাল বড় আঘাত চাই, ধূমকেতুর মতো হওয়া চাই। যেমন কাজী নজরুল ইসলামের ধূমকেতু বিখ্যাত সৃষ্টি, এর মাধ্যমেই কিন্তু ব্রিটিশদের পাষাণপূর্ণ যে হৃৎপিণ্ড তাদের সমগ্রটাই কেঁপে গেছিল, কারার ওই লৌহ কপাট। এই সঙ্গীতের ভাবধারায় সমস্ত মুক্তিযোদ্ধা, মুক্তিকামী, স্বাধীনতাকামী যারা ভারতীয় ছিলেন জেলবন্দি, তাদের ভেতরে আগুন জ্বলে উঠেছিল। সত্যিকারের স্বাধীনতা, সত্যিকারের স্বাধিকার পেতে গেলে আপনাকে অর্জন করতে হবে। এই শুধুই চোখের জলে কিন্তু ভিজবে না। কারণ একটি বকের কথা মনে পড়ছে। একটা বক পাখি সমুদ্রের কূলে গিয়ে সমুদ্রকে শুকানোর চেষ্টা করছিল। কিভাবে? একটি ডানা একদিকে স্থাপন করে বাঁধনের মতো করে রেখে আরেকটি ডানা দিয়ে এপাশের জল ওই পাশে ফেলছিল। তার ধারণা ছিল যে ওই জলকে, অর্থাৎ সমুদ্রের জলকে শুকিয়ে ফেলবে, কিন্তু সেটা সম্ভব নয়। কারণ ও যেখানেই বসে আছে সমুদ্রেই বসে আছে, আর সমুদ্র চারিদিকে জলপূর্ণ। এপাশের জল এপাশে ফেললে জল কখনো কমতে পারে না। আজকে জুনিয়র ডক্টররা যে চোখের জল ফেলছেন, এই নির্দয়, এই পাথরের মতো সমুদ্রের অতল সীমাহীন সমুদ্রে তাদের দুফোঁটা চোখের জল ফেলছেন। এই চোখের জলের অনেক দাম, কিন্তু তারা ফেলছেন। ফেলে কি হবে? আপনি কখনোই না তাকে ভেজাতে পারবেন, না তাকে শুকাতে পারবেন, খানিকটা পণ্ডশ্রম হয়ে যাবে। কিন্তু এই আন্দোলনের রূপরেখা এতটা তীব্রমুখী হচ্ছে আস্তে আস্তে, আমি তাদের পরিভাষা শুনছিলাম যে তাদের ভেতরের ক্ষোভ এবং অগ্নিদগ্ধতা কিন্তু জাগ্রত হচ্ছে, প্রকাশিত হয়ে উঠছে। এজন্য ধন্যবাদ। কিন্তু মনে রাখার বিষয় হচ্ছে, পরিশ্রম যেন শুধুই বকের মতো না হয়ে যায়। আপনি যেখানে ফেলছেন একেবারে পুরো নরককুণ্ডেই পাপ ধুয়ে আবার সেই পাপের ভেতরে ফেলছেন। সমস্ত চারিদিকে পাপরাশি, এই পাপে পূর্ণ সমুদ্র, একে সেচ দেবেন কি করে? তাহলে অন্য জায়গায় ফেলতে হবে এটা। এই চোখের জলের দাম আজকে পঁয়ত্রিশ দিনেও কিন্তু সরকারের পক্ষ থেকে কেউ দেয়নি। সিবিআই দুটোকে গ্রেপ্তার করেছে, তার তদন্ত সাপেক্ষে আগামীতে কোথায় গিয়ে দাঁড়াবে বলা খুবই কঠিন, কারণ বিগত দিনের অনেক ইতিহাস আছে যারা ধরা পড়েছে পরবর্তীতে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, যতটুকু প্রমাণ আমরা দেখতে পাচ্ছি সেখানে হয়তো কোনো আগামীতে সদুত্তর আসতে পারে। সেই সূত্রে আন্দোলনকারী ছাত্র জনতা তারা খুশি, কিন্তু এটা খুশি নয়, কারণ এই সূত্রটা, এই সুতোটা কোন পর্যন্ত আছে, ঘুড়ির লাঠাইটা কার কাছে আছে, ঘুড়ি কোন সুতো দ্বারা বাঁধা আছে এবং এই সুতোর লাঠাই তথা মেইন সেন্টার কোথায়, সব সূত্র ধরে বের করতে হবে, তারপরেই সুবিচার, প্রকৃত বিচার। এখন দেখুন, প্রকৃত বিচারের কথা যদি বলি, কে বিচার করবে? রামচন্দ্রের মতো যদি কোনো রাজা থাকতো তাহলে বিচার হতো। প্রজাদের সুখের জন্যে স্বয়ং শ্রীরামচন্দ্র প্রজাদের বিশ্বাস নেওয়ার জন্যে এবং তার যে বিশ্বাসযোগ্যতা তার প্রমাণ করবার জন্যে সে তাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল। শ্রীরামচন্দ্র কি জানতেন না যে তিনি সতী রয়েছেন? তারপরও প্রজাদের সন্তুষ্টির জন্যে, প্রজাদের সুখের জন্যে, প্রজাদের বিশ্বাসের জন্যে এবং সমাজ থেকে ব্যভিচারকে, অনৈতিকতাকে প্রশ্রয় না দিতে গিয়ে এই সীতাকে তার স্বয়ং স্ত্রীকে পরীক্ষা দিতে হয়েছিল, অগ্নি পরীক্ষা, এবং তাকে দেহত্যাগ করতে হয় একটা সময়। এই রাজা কোথায়? দেখুন, রাজা কখনো মা হতে পারে না। রাজা, নেতা বা নেত্রী এরা কখনো মা হতে পারে না। যদি সত্যিকারের মা হতো তাহলে আজকে পঁয়ত্রিশ দিন কিন্তু লাগতো না।
আর যদি সত্যিকারের মা হয়, তার উপমাটা কেমন হয় জানেন? সন্তান যদি কাঁদে, সঙ্গে সঙ্গে মা গিয়ে তাকে দুগ্ধ স্তন পান করায় বা যেটা চাইছে সেটা দিতে সম্মত হয়। কিন্তু আরও উৎকৃষ্ট স্তরের মা যারা রয়েছেন, তারা সন্তানের ব্যথা অগ্রিম বুঝতে পারে। সন্তানের ক্ষুধা যে বোধ, সেই মুহূর্তেই সেই মারা সন্তানকে খাদ্য বা স্তন বা দুগ্ধ দান করে। সন্তানের খিদেটা তারা আগের থেকেই বুঝতে পারে, তৃষ্ণাটা আগের থেকেই বুঝতে পারে, কখন টয়লেট পায়খানা করবে আগের থেকেই বুঝতে পারে। এটাই হচ্ছে প্রকৃত মা। এমন প্রজা মুখী ভালোবাসা সম্পন্ন রাজা কোথায়, এমন মা কোথায়? সেটা ছিল শ্রীরামচন্দ্র, সেটা ছিল শ্রী শ্রীকৃষ্ণ। কোথায় সেই, কোথায় সেই রাজা? এই জন্য বললাম এই রাজা কখনো মা হতে পারে না। যেমন বিচারকের কাছে চোখের জলের কোনো দাম নেই, চাই প্রমাণ, তেমনি বাঘের সামনে, হিংস্র বাঘের সামনে, ক্ষুধার্ত বাঘের সামনে যদি আপনি পড়েন, চোখের জল দিয়ে যদি তার কাছে করুণা ভিক্ষা করেন, বাঘ আপনাকে কখনোই রক্ষা করতে পারে না, সে আপনাকে গ্রাস করবে। দরকার হচ্ছে বাঘের চোখে চোখ রাখা। যেমন যোগীরা একটা প্রক্রিয়ায়, ত্রাটক প্রক্রিয়ায় বাঘের চোখের দিকে চোখ রেখে যখন ক্রিয়া করেন, তখন সেই বাঘ অবদমিত হয়। কিন্তু চোখের জল দিয়ে আপনি সেই বাঘের কাছ থেকে কোনো বিচার পেতে পারেন না। এই জন্য কাল দেখছিলাম এই যে জুনিয়র ডক্টররা কান্নাকাটি করছেন, সত্যি খারাপ লাগছে। কিন্তু এই চোখের জলের দাম এই পঁয়ত্রিশ দিনে আপনি পাননি। এরা বাঘের থেকেও হিংস্র, আপনাকে খেয়ে ফেলবে, গ্রাস করবে, তাই করছে। তাদের ভেতরে কোনো করুণা নেই। দেখতে পাচ্ছেন কি কোনো করুণা? চোখের জলের কোনো দাম? এই বৃষ্টি ভেজা রাত দিন এগুলোকে তাদের কাছে ছুঁয়ে গেছে না যায়নি? হিংস্র বাঘের থেকেও এরা বলবৎ। সুতরাং এই বাঘ আপনাকে খাবে না। কি করলে? আপনি চোখ বন্ধ করে চুপচাপ তার সামনে একেবারে নিষ্ক্রিয় অবস্থায় বন্ধ করে সবকিছু স্তব্ধ করে বসে থাকুন, শুয়ে থাকুন। স্বামী বিবেকানন্দের একটি কথা মনে পড়ে। তিনি একবার বাঘের সামনে পড়ে গেছিলেন। তখন চিন্তা করলেন যে এ বাঘ তো আজকে আমাকে খেয়েই ফেলবে। অবশ্য স্বামী বিবেকানন্দ তার কিছুদিন আগে পর্যন্ত তিনি ক্ষুধার্ত ছিলেন, অনেকদিন ধরে ক্ষুধার্ত ছিলেন। তখন তিনি খানিকটা বিভ্রান্ত উদ্ভ্রান্ত পথিকের মতো ঘুরছেন। তো বাঘটি বাঘটি এবার তো খেয়ে ফেলবে। স্বামী বিবেকানন্দ ভাবলেন আমাকে তো খেয়েই ফেলবে, এখন কি করা যায়? ঠিকই আছে, এই জীবন এই শরীর দিয়ে তো আর কিছুই হলো না, সুতরাং এই বাঘের আজকে খাদ্য হয়ে যাক, কমপক্ষে এই বাঘের কাছে আমার শরীরটা আজকে খাদ্য হয়ে যাক।
তাই তিনি চোখ বন্ধ করে বসে পড়লেন, আয় বাঘ এবার খেয়ে নে। বেশ খানিকক্ষণ চোখ বন্ধ করে থাকার পরেও দেখছেন তার কিছুই হয়নি। চোখ খুলে দেখলেন বাঘ আর নেই। তখন স্বামী বিবেকানন্দ ভেবেছিলেন, হ্যাঁ, আমার জীবনের দ্বারা অনেক কিছু সম্ভব। তো যদি এইভাবে রাজনৈতিক নেতাদের কাছে, এই স্বৈরতান্ত্রিক শাসকের কাছে, এই স্বৈরতান্ত্রিক শাসকের কাছে আপনি একেবারে মরা মানুষের মতো নিষ্ক্রিয় অবস্থায় থাকেন, তাহলে হয়তো আপনাকে আর কিছুই বলবে না, সেখানে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করবে না। জনগণকে মৃত হতে হবে, কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করা যাবে না, অবদমিত হতে হবে। তারা যেভাবে শাসন করবে সেইভাবে শাসিত হতে হবে, মানে মিসরুল করবেন, আপনারা ডমিনেটেড হবেন, তাহলে কিন্তু ওই বাঘ আর আপনাকে খাবে না। তার মানে মৃত মানুষের মতো জীবনযাপন করা। কিন্তু নিশ্চিত জেনে রাখুন, আপনার স্বাধিকারের প্রশ্ন, প্রকৃত ন্যায়কে প্রতিষ্ঠা করার প্রশ্ন, সামাজিকতার প্রশ্ন, গণতান্ত্রিকতার প্রশ্ন, নারীদের সম্ভ্রমের প্রশ্ন। তাই যদি হয় তাহলে আমরা নিষ্ক্রিয় মরা মানুষের মতো থাকতে পারি না, আমরা বেঁচে থাকতে চাই প্রকৃত স্বাধীনতার সঙ্গে। সুতরাং এখানে কিন্তু বাঘের চোখে চোখ রাখতে হবে, চোখের জলের দাম আপনাকে বাঘ দেবে না। সুতরাং আন্দোলন চোখের জলে নয়, বিপ্লবী কখনো চোখের জলে ভাসতে পারে না, প্রকৃত বিপ্লবী। তবে আপনাদের চোখের যে করুণা ঘন মূর্তি আজকে প্রকটিত হচ্ছে, প্রকাশিত হচ্ছে, এটা দেখে আমারও খারাপ লাগছে। নিশ্চিত ভগবান কেউ বিচার না করলেও ভগবান বিচার করবেন, এই চোখের জলের দাম অবশ্যই দেবে। এটা এক একটা চোখের জল অভিশাপ হয়ে দাঁড়াবে সেই স্বৈরতান্ত্রিক শাসকের বিরুদ্ধে। দাম তো অবশ্যই প্রকৃতি দেবে, কিন্তু আমি বলছি সত্যিকারের প্রকৃত বিপ্লবী নেতার কথা। প্রকৃত বিপ্লবী নেতা দোতলা বিল্ডিং থেকে নিচে পড়ে গেলেও ভেঙে যায় না, বাঘের সামনে গেলেও তিনি কখনো ভয় পান না। স্বামী নিগমানন্দ পরমহংসদেবের একটি কথা মনে পড়ে, তিনি একবার বাঘের সামনে পড়ে গেছিলেন, তারপরে তিনি ভয়ভীত হয়ে গেছিলেন, কিন্তু তার গুরু মহারাজ সুমেরুদাস বাবাজি মহারাজ, যোগী গুরু, তিনি বললেন শান্ত থাকো, এবং সেই যোগী মহারাজ সেই বাঘের চোখের দিকে তাকিয়ে থাকলেন। কিছুক্ষণ পরে সেই বাঘটি ওখানে লেজ গুটে পালিয়ে চলে যায়। স্বামী নিগমানন্দ পরমহংসদেব প্রশ্ন করেছিলেন, এটা কি প্রকারে সম্ভব? বলে একটা যৌগিক প্রণালী আছে, অর্থাৎ আপনি যদি এই প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করতে চান, এই প্রকৃতিকে জয়লাভ করতে চান, তাহলে এই প্রকৃতির বিরুদ্ধেই আপনাকে যুদ্ধ করতে হবে, সংগ্রাম করতে হবে। তা না হলে নিয়তি প্রকৃতি আপনাকে সঠিক পরিণতি দান করতে পারে না। এটাই উৎকৃষ্ট প্রকৃত স্বাধীনতার গল্প এবং ইতিহাস এবং দর্শন। দেখুন, একজন মা যখন সন্তান প্রসব করে তখন তাকে প্রসব বেদনা সহ্য করতে হয়। সুতরাং যে আন্দোলনে, যে বিপ্লবী নেতাদের ভেতরে এই প্রসব বেদনা তৈরি হয়নি, উৎকৃষ্ট প্রসব বেদনা, ততক্ষণ পর্যন্ত সন্তান কিন্তু ভূমিষ্ঠ হতে পারে না এবং সন্তানের আকাঙ্ক্ষা করাও যায় না, কারণ সেটা গর্ভজাত থাকবে। প্রসব বেদনার মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারি যে সন্তান ভূমিষ্ঠ হতে চলেছে, প্রকৃত সত্য সামনে আসতে চলেছে। সুতরাং আন্দোলন হতে হবে এমন তীব্র মুখে, সেখানে এই বেদনা, এই দগ্ধতা থাকলেও কোনো ভয় তারা পাবে না। সুতরাং বিচার আমরা কার কাছে চাইছি? যে পাপী, যে corrupt administration, corrupt regime, corrupt government, তার কাছে বিচার চাই, যেটা কেমন হলো? বিচার যদি চাইতে হয় তাহলে সেই সুদক্ষ পণ্ডিতের কাছে, সেই সুদক্ষ বিদ্বান ব্যক্তি, সেই সুদক্ষ পবিত্র ব্যক্তির কাছে, যিনি রামচন্দ্রের মতো রাজা, যিনি তার স্ত্রীকে পুড়িয়ে ফেলতে বাধ্য হয়েছিলেন, এরকম রাজাকে, নিঃস্বার্থপর নিষ্কামী রাজাকে আমরা চাই এবং সেই রাজার কাছে আমরা বিচার চাই, সেই সংবিধানের কাছে বিচার চাই। কিন্তু সেটা আজকের সমাজে দেখা যায় না। সুতরাং আমি মনে করি এই পাথরকে ভাঙতে হবে, চোখের জল দিয়ে হবে না, হাতুড়ি দিয়ে, বিশাল বড় হাতুড়ি দিয়ে একটু একটু করে ভাঙতে শুরু করতে হবে বিপ্লবী আন্দোলনের মাধ্যম দিয়ে। তাহলে স্বৈরতান্ত্রিকতা, পৈশাচিকতা, ব্যভিচারকে আমরা লঙ্ঘন করে, উপেক্ষা করে আমরা একটা সত্যিকারের রাজত্ব প্রতিষ্ঠা করতে পারি এবং সত্যিকারের ন্যায় পেতে পারি। তবুও হাজার সাধুবাদ। আজকে শুনছি মহামিছিল বেরোবে, তারা সত্যি ক্ষুব্ধ। এই যে একটি একটি পয়েন্ট থেকে সরকারি পক্ষ থেকে বিপর্যয় আসছে, তারা প্রত্যেকটি পদক্ষেপে ভুল করছেন। এই যে লাইভ টেলিকাস্ট, তারা তো নিষেধ করলেন, তারা রাজি হলেন না, তারপরে ভিডিও রেকর্ডিং করে একটি ভিডিওগ্রাফ আন্দোলনকারীদের পক্ষে থাকবে সেটাও তারা রাজি হলেন না, এবং পরবর্তীকালে তারা যা ঘোষণা করলেন সেটা সত্যি অশ্রাব্য, অযৌক্তিক, ইললজিক্যাল, কোনো সাংবিধানিক লজিক্যাল কোনো ব্যাপার নেই। প্রাক্তন একজন জাস্টিস, একজন বিচারক, তিনিও বলেছেন, সম্ভবত অশোক গাঙ্গুলি মহাশয়, তিনিও বলছেন না এ ধরনের কোনো সমস্যা নেই। তাহলে বিষয়বস্তুটা কি দাঁড়াচ্ছে? বিষয়বস্তু এটাই দাঁড়াচ্ছে যে সত্যিকারের ন্যায়, প্রকৃত বিচার পাওয়ার সম্ভাবনা এই স্বৈরতান্ত্রিকতার কাছে নেই। সুতরাং তাদের কাছে মাথা নত করা, তাদের পায়ের কাছে জল, চোখের জল ফেলে দেওয়া, এটা পবিত্র দেবত্বকে অপমান করা, অন্যায়ের কাছে হেরে যাওয়া। সত্য কখনো অসত্যের কাছে মাথা নত করতে পারে না। এটাই হচ্ছে আন্দোলনের প্রথম পদক্ষেপ। এবং আন্দোলনকারীদের ভেতরে আমি বলবো, যারা আন্দোলন করছেন, আমার এই লেকচারটি যদি আপনাদের কাছে পৌঁছায়, আশা রাখছি পৌঁছাবে, যদি পৌঁছায় আমার কথায় কোনো ব্যথা নেবেন না। যারা আপনারা আজকের আরজিকর ঘটনাকে সেই আমাদের কাছের মেয়েটির জন্য যুদ্ধ করছেন তথা সমাজের ন্যায়ের জন্য যুদ্ধ করছেন, তাদেরকে আমি সন্ন্যাসের মঞ্চ থেকে হলেও স্যালুট জানিয়ে একটি কথা বলবো। আমার এই পরিভাষা আপনাদের কাছে পৌঁছলে একটি কথা বলবো, একটু হৃদয় থেকে শ্রবণ করবার চেষ্টা করবেন। প্রত্যেকটি বিপ্লবের পেছনে বা সম্মুখে একজন নেতা থাকেন, সেই বিপ্লব হয় সলিড বিপ্লব।
আপনারা চিন্তা করুন যে ফরাসি বিপ্লবের থেকে শুরু করে সেখানে চোখের জলে কিন্তু তাদের স্বাধীনতা আসেনি। ভারত কিন্তু চোখের জলে স্বাধীনতা আসেনি। অবশ্য নিবৃত অনেক মায়েরা চোখের জল ফেলেছেন, তাদের শরীর গেছে, যৌবন গেছে, হত্যা হয়েছে, রক্তে বন্যা বয়ে গেছে, তারপরে কিন্তু স্বাধীনতা এসেছে। স্বাধীনতা এসেছে রক্তের মাধ্যম দিয়ে, চূড়ান্ত প্রসব বেদনার মাধ্যম দিয়ে। সুতরাং বিপ্লবে, আন্দোলনে, মিছিলে একজন উৎকৃষ্ট নেতা থাকবে, তার কথায় উঠতে হবে এবং বসতে হবে, এবং তিনি নেবেন সুদক্ষ একটি সঠিক সিদ্ধান্ত প্রত্যেকটা পদক্ষেপে, এবং সেটা হতে হবে ঝাঁঝালো। যেটা কালচক্রে যতটুকু দেখছি মন্থর গতিতে সেই ঝাঁঝালো পথের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু আপনারা বলছেন আমরা আন্দোলন করব আরো পঁয়ত্রিশ দিন। আন্দোলন অনন্তকাল ধরে চলতে পারে না। আন্দোলন অবশ্যই জীবনের প্রত্যেকটি পদক্ষেপে আন্দোলন থাকবে, কিন্তু আন্দোলন কখনো কন্টিনিউয়াস টেন্সের উপরে চলতে পারে না। মাঝখানে পরিণতি থাকতেই হবে। পরিণতি যদি না আসে তাহলে এইভাবে আন্দোলন করতে থাকলে তাহলে সেটা মিনিংলেস হয়ে যাবে। আগেই বলেছিলাম আমি একটি লেকচারে, সেই জন্য বলবো আন্দোলনের ভেতরে একটি পরিণতি থাকতে হবে, একটি নির্দিষ্ট সময়সীমা থাকতে হবে, এই সময়টা বেঁধে দিতে হবে। কারণ যারা স্বৈরতান্ত্রিকতার রাজত্ব তৈরি করেছেন, পৈশাচিকতার রাজত্ব তৈরি করেছেন, যারা পৈশাচিকভাবে ব্যভিচার করছেন এবং সাধারণ জনগণের সঙ্গে ব্যভিচার করছেন এবং নিষ্পেষণ করছেন, প্রজাপীড়া করছেন, সেই সরকারকে এতটা এতদিন ধরে একটা দিন এক সেকেন্ডের সময় দেওয়া আর উচিত নয়। কারণ আমাদের কাছে প্রত্যেকটি পদক্ষেপে সত্য সামনে এসে গেছে। সুতরাং আমি বলবো আন্দোলনের ভেতরে একটি সুপ্রিয়রিটি থাকতে হবে, নোভেলটি থাকতে হবে এবং সুদৃঢ় পদক্ষেপ থাকতে হবে এবং সুনির্দিষ্ট একটি সময়সীমা থাকতে হবে। ইনফিনাইট অবস্থায় যদি চলে তাহলে আন্দোলন ব্যর্থ হয়ে যাবে। এই আন্দোলনকে তাহলে আন্দোলন বলা চলে না। তবুও মন্দের ভালো যেটা এখন চলছে এবং আস্তে আস্তে এই মহামিছিলের নাম ধরে আগামীতে যেভাবে চলতে শুরু করেছে, আপনারা যদি এই পদক্ষেপ ঠিকঠাক ধরে চলতে পারেন তাহলে অবশ্যই আমরা ভালো কিছু আশা করছি। কিন্তু তারপরেও আমি আমার পরিভাষা ব্যক্ত করেছি যে এই পয়েন্টগুলো কিন্তু একটু গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে পাথরকে চোখের জলে ভেজানো যায় না, পাথরকে চোখের জলে গলানো যায় না, পাথরকে ভাঙতে হয়। বিচারক তার চোখের জলে আপনাকে বিচার দেবে না, আপনাকে প্রমাণ দিতে হবে। তিনি বা তারা, বিচারক বা সংবিধান প্রমাণ চায়।
রাজা, নেতা বা নেত্রীরা কখনো মা হয় না। যদি সত্যিকারের মা হয় তার ভেতরে ব্যথা থাকবে, সন্তানের ব্যথা ব্যথিত হবে, সেটা কিন্তু আমরা চোখে দেখতে পাচ্ছি না। আজকে বহু বছর ধরে ভারতের ইতিহাসে কোনো রাজাকে দেখা যায়নি সে মা হয়েছে, সে বাবা হয়েছে, কোথাও না কোথাও গলতি রয়ে গেছে। উৎকৃষ্ট পিতা বা মাতা তারা হতে পারেনি, এরকম দেখতে পাইনি। এই জন্য আমি বললাম রাজা ওই রামচন্দ্রের সময়কালীন সময়ে যা দেখা গেছে পরবর্তীতে আর ভারতের ইতিহাসে দেখা যায় না, দুই একজন পৌরাণিক আধ্যাত্মিক জগতের রাজা ছাড়া। কিন্তু এখনকার রাজাদের দেখছি তাদের আসনটাই সব থেকে বড় কথা। আর আন্দোলন হতে হবে প্রচণ্ড পরিশ্রমী, এটা ঠিক আছে, সঙ্গে সঙ্গে হতে হবে বিবেক সম্পন্ন আন্দোলন। যদি ওই বোকা বকের মতো আন্দোলন হয়, সমুদ্রের অর্থাৎ নরক সমুদ্রের মাঝখানে গিয়ে বা কূলে গিয়ে ডানাটা একদিকে দিয়ে আরেকটি ডানা দিয়ে এপাশের জল এপাশে ফেলছে, এই পাপকে এই এই পাশে ফেলছে, পাপ কখনো পবিত্র হবে না, সমুদ্রের জল কখনো শুকিয়ে যাবে না। সুতরাং এতগুলো পয়েন্ট কিন্তু লক্ষ্য রাখার বিষয়। এই জন্যে আমি বললাম যে আন্দোলনকে হতে হবে এতটাই সুদক্ষ, এতটাই পরিশ্রমী, এতটাই পবিত্র এবং এতটাই তীব্র, এতটাই গভীর এবং এতটাই বিদগ্ধ এক শক্তি সম্পন্ন যদি হতে পারে, তাহলে আজকের আন্দোলন ভবিষ্যতের ইতিহাস হয়ে দাঁড়াবে এবং এই আজকের আন্দোলন ভবিষ্যতের প্রজন্মকে, সুন্দর একটি প্রজন্মকে এরা নিয়ে আসতে পারে এবং ভবিষ্যতের প্রজন্ম এই আন্দোলনকে পিতা হিসেবে, মাতা হিসেবে ঘোষণা করবে, ইতিহাস সাক্ষ্য দেবে ভবিষ্যতে। আদারওয়াইজ যদি বিপ্লবের যে পরিকাঠামোগুলো, যে কম্পোজিশনগুলো থাকে সেগুলো যদি না হয়, তাহলে এই বিপ্লবটা একটি স্বাভাবিক হয়তো একটি পরিণতি নিয়ে আসতে পারে, কিন্তু কতটুকু ইতিহাস হয়ে দাঁড়াবে সেটা কিন্তু একটু সন্দেহের জায়গা থাকবে। সুতরাং যখন বিপ্লব শুরু হয়েছে, যখন আন্দোলন শুরু হয়েছে, যখন মিছিল শুরু হয়েছে, যখন ন্যায় প্রতিষ্ঠার জন্য বিদ্রোহ শুরু হয়েছে, তখন সেটাকে সেইভাবে সেইভাবে সেই পরিকাঠামো তৈরি করতে হবে, তাহলে সেটা ইতিহাস হয়ে সাক্ষ্য দেবে এবং আমরা সত্যিকারের ন্যায়, সত্যিকারের বিচার আমরা পাবো। এবং সেই মেয়েটি যেখানে আছে পারমাত্মিক তত্ত্ব হিসেবে, সেখান থেকে সে সত্যিকারের আনন্দ প্রসাদ লাভ করবে এবং সমাজে একটি সুশৃঙ্খল নিয়ম কানুন এবং সুন্দর ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে।